দেশি দর্শকরা অনেকে জানতে চান H one B ভিসার মাধ্যমে বাংলাদেশিরা কিভাবে বেশি বেশি আসতে পারবেন, কি ধরনের নিজেকে দক্ষতা তৈরি করে, যোগ্যতা তৈরি করে একটু।
প্রথমত হলো আপনার এখন তো ইন্টারনেটের যুগ, কোনো তথ্যই গোপন কথাটি রবে না গোপনে, কাজে সব কথাই এখন ওপেন। আপনি সার্চ করবেন, বিভিন্ন কোম্পানিগুলো দেখবেন। বাংলাদেশিরা, আমাদের Bangladesh এর লোকেরা কারো কাছ থেকে পিছিয়ে পড়ার কোনো কারণ নেই, পিছিয়ে থাকারও কোনো কারণ নেই যদি আপনি নিজেকে রেডি করেন। কথা দিয়ে কথা দিয়ে কোনো কাজে লাগবে না, আপনার যোগ্যতা দিয়ে আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি যে কোম্পানি আপনাকে জব অফার করবে তাকে তাকে আপনার আপনাকে লাগবে, তার আপনাকে লাগবে, এমনভাবে আপনি নিজেকে রেডি করতে হবে। বড় কথা বেশি কথা বলে লাভ নেই। কথাটা হলো যে যোগ্যতা নিজেকে অর্জন করতে হবে এবং আপনি অ্যাপ্লাই করেন। কোম্পানিগুলো, আমেরিকান কোম্পানিগুলো কিন্তু they really look for merit meritorious people, talent. So.